আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
ট্রাম্পের হুমকির জবাবে শক্তিশালী প্রতিক্রিয়া, ইরান বলল আঙুল ট্রিগারে রয়েছে। ইরান সরকারকে লক্ষ্য করে হামলার ভাবনা, যুক্তরাষ্ট্রের বড় পরিকল্পনা ফাঁস। ইরানের রেভলিউশনারি গার্ডকে সন্ত্রাসী গোষ্ঠী ঘোষণা করেছে ইউরোপীয় ইউনিয়ন। ইরানে বিক্ষোভ, আহতরা হাসপাতালে যেতে ভয় পাচ্ছে, গোপনে চিকিৎসা চালাচ্ছে। ইরানে কমান্ডো অভিযান চালানোর কথা ভাবছেন ডোনাল্ড ট্রাম্প, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
ট্রাম্পের হুমকির জবাবে শক্তিশালী প্রতিক্রিয়া, ইরান বলল আঙুল ট্রিগারে রয়েছে। ইরান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে তারা তাৎক্ষণিক এবং শক্তিশালী প্রতিক্রিয়া দিতে প্রস্তুত রয়েছে যদি মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপ গ্রহণ করে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, দেশের সশস্ত্র বাহিনী তাদের আঙ্গুল ট্রিগারে রেখেছে এবং তারা যে কোনো আগ্রাসনের জবাব দিতে সম্পূর্ণভাবে সক্ষম। এটি এসেছে এখন সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের পুনরায় সামরিক হুমকির পর, যেখানে তিনি বলেছেন একটি বৃহৎ নৌবহর ইরানের দিকে এগিয়ে যাচ্ছে এবং প্রয়োজনে সেটিকে ব্যবহার করা হবে। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই কঠোর ভাষা রাজনৈতিক এবং সামরিক চাপের মধ্যে একটি শক্তিশালী বার্তা। ইরান সরকারকে লক্ষ্য করে হামলার ভাবনা, যুক্তরাষ্ট্রের বড় পরিকল্পনা ফাঁস। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে জানা গেছে, ইরানের ইসলামিক প্রজাতন্ত্র সরকারকে দুর্বল করতে সরকারি স্থাপনা এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোতে হামলার পরিকল্পনা বিবেচনা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রতিবেদনে বলা হয়েছে, এই পরিকল্পনার অংশ হিসেবে ইরানের সামরিক এবং নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে আঘাত হানার বিষয়টি আলোচনায় রয়েছে। এদিকে মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতিকে আরও জোরদার করা হয়েছে। বর্তমানে অঞ্চলটিতে মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিংকন সহ একাধিক যুদ্ধজাহাজ মোতায়েন রয়েছে। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক সরকার বিরোধী বিক্ষোভ এবং সহিংসতার প্রেক্ষাপটেই ওয়াশিংটনের এই কঠোর অবস্থান। তবে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। ইরান কিংবা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। ইরানের রেভলিউশনারি গার্ডকে সন্ত্রাসী গোষ্ঠী ঘোষণা করেছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপের সাতাশটি দেশের জোট ইউরোপীয় ইউনিয়ন সিদ্ধান্ত নিয়েছে ইরানের সেনাবাহিনীর অভিজাত শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসিকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে চিহ্নিত করতে। ইউরোপীয় ইউনিয়ন এই পদক্ষেপ নেয়ার কারণ হিসেবে ইরানে সরকার বিরোধী বিক্ষোভকারীদের ওপরে নির্বিচারে হত্যা এবং ব্যাপক দমনপীড়নকে দেখানো হয়েছে। ব্রাসেলসে অনুষ্ঠিত বৈঠকে সদস্য দেশগুলো এই সিদ্ধান্তে একমত হয়েছে। এরপরই ইরানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
ইউরোপীয় ইউনিয়নের এই ঘোষণা আন্তর্জাতিক রাজনৈতিক মানচিত্রে উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে, কারণ তেহরান ইতোমধ্যেই এই সিদ্ধান্তকে গুরুতর কৌশলগত ভুল হিসেবে নিন্দা জানিয়েছে। ইরানে বিক্ষোভ, আহতরা হাসপাতালে যেতে ভয় পাচ্ছে, গোপনে চিকিৎসা চালাচ্ছে। ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভে হাজার হাজার মানুষ আহত হলেও অনেকেই হাসপাতালে যেতে সাহস পাচ্ছে না। নিরাপত্তা বাহিনী বা পুলিশ কর্মীর উপস্থিতি দেখলেই আহতদের গ্রেপ্তার করা হতে পারে বা অতিরিক্ত শোষণের শিকার হতে পারে, এমন আশঙ্কায় তারা বাড়িতে বা অন্যত্র চিকিৎসা নিচ্ছে। আহতদের সংখ্যা নির্ধারণ করা এখনও কঠিন। ইন্টারনেট সীমিত এবং সংবাদ সংগ্রহে বাধা থাকায় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার তথ্য মতে হাজার হাজার মানুষ গুরুতর আহত হয়েছেন। অনেকের মৃত্যু এবং গুরুতর আহতের ঘটনা এখনও নিশ্চিতভাবে পাওয়া যায়নি। বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি ইরানের রাজনৈতিক অস্থিরতা আরও গভীর করেছে এবং সাধারণ মানুষ নিরাপত্তা বাহিনীর ভয়ে চিকিৎসা বা সহায়তা নিতে ঝুঁকছে না। বিক্ষোভকারীদের মধ্যে আতঙ্ক এবং অনিশ্চয়তা তৈরি হয়েছে। ইরান এই বিক্ষোভ এবং দমনপীড়নের মধ্যে নতুন করে উত্তেজনা অনুভব করছে এবং আন্তর্জাতিক মহলও বিষয়টি নজরদারি করে চলেছে। ইরানে কমান্ডো অভিযান চালানোর কথা ভাবছেন ডোনাল্ড ট্রাম্প, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে সামরিক বিকল্পগুলোর একটি হিসেবে কমান্ডো অভিযান চালানোর কথা ভাবছেন, এমন খবর নিউ ইয়র্ক টাইমসে প্রতিবেদন আকারে প্রকাশিত হয়েছে। এই পরিকল্পনা মূলত ইরানের পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র স্থাপনা ধ্বংস বা গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য বিবেচিত হবে। রিপোর্ট অনুযায়ী কমান্ডো অভিযান এক বিকল্প হলেও এখন পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প কোনো সিদ্ধান্ত দেননি এবং তিনি কূটনৈতিক সমাধানের পথও খোলা রেখেছেন। প্রশাসনের কিছু কর্মকর্তা বলেছেন, সামরিক হুমকি উত্থাপনের পেছনে ইরানকে আলোচনায় বসতে চাপ সৃষ্টি করার উদ্দেশ্য থাকতে পারে। সংবাদে আরও বলা হয়েছে যে ট্রাম্প প্রশাসন ইরানের ওপর সামরিক চাপ বাড়ানোর বিষয়টি তুলেছে, তবে বৈধ এবং কূটনৈতিক পথও বিবেচনায় রেখেছে।